হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা একদম অন্যরকম হতে চলেছে, কারণ তোমরা দেখে বুঝতেই পারছো এই যে নতুন গেস্ট আমার চ্যানেলে চলে এসছে, আমি নিয়ে এসেছি জোর করে। ইউটিউবার হও, তোমরা তো সবাই জানোই চেনোই, তো আজকে নিয়ে চলে আসলাম। এবার তোমাদের মনে অনেকের অনেক প্রশ্ন ছিল, তো সেই সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দেবো, ঠিক আছে? অনেকের মনে অনেক প্রশ্ন ঘোরাফেরা করে, কিন্তু তোমরা বলতে সাহস পাও না বা ইউটিউবে খুঁজে পাও না সেরকম প্রশ্ন, কিন্তু আজকের ভিডিওতে আমি তোমাদেরকে একদম ক্লিয়ারভাবে সব প্রশ্নের উত্তর আমি দিয়ে দেবো। এছাড়াও আজকের ভিডিওটা যদি সম্পূর্ণ না দেখো, তোমাদের কিন্তু চ্যানেল যে কোনো সময় কিন্তু ডিলিট হয়ে যেতে পারে। এই বিষয়ে কিন্তু ইনফরমেটিভ কিছু বিষয় কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হবে, তো সেইগুলো মন দিয়ে শোনো, আর যদি ধৈর্য সহকারে দেখতে পারো অবশ্যই তোমাদের চ্যানেল কিন্তু গ্রো করবে, কারণ সেই সম্বন্ধে টিপস কিন্তু আজকে দেবো এই ভিডিওতে। কারণ তোমরা দেখতেই পাচ্ছ যে ইউটিউবার হও চ্যানেলের কেমনভাবে গ্রোথটা বাড়ছে, তো তোমরা দেখতেই পাচ্ছ প্রথম থেকে শেষ অবধি কীভাবে চ্যানেলটাকে একভাবে ধরে রেখেছে, 60,000 সাবস্ক্রাইবার এত কম দিনে কমপ্লিট করে নিতে পেরেছে। তো সেই গোপন ট্রিক্সগুলো শুনবো, সাথে তোমাদের প্রশ্নের অ্যান্সারও দেবো। আর 11 দিন আগে তোমাদেরকে আমি একটা কমিউনিটি পোস্ট আমি দিয়েছিলাম যে তোমাদের যার যার প্রশ্ন তোমরা করতে পারো, তো সেখান থেকে আমি কিছু জনের প্রশ্ন আমি নিয়েছি, তো সেইগুলোর উত্তর আমি দেবো। আর নেক্সট টাইমও কিন্তু এরকম ভিডিও আসবে, তোমরা যদি তোমাদের প্রশ্ন তোমরা বলো, আমি আমার কমিউনিটিতে তোমরা যদি তোমাদের প্রশ্ন বলো বা এই ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু তোমরা যদি তোমাদের মনের প্রশ্নগুলো বলো, কি জানার ইচ্ছে আছে বলো, তাহলে কিন্তু আমরা নেক্সট টাইম আবার কিন্তু এই নিয়ে আবার ভিডিও তৈরি করব, তোমাদের কিন্তু সুবিধা হবে, ঠিক আছে? তোমাদের চ্যানেলের নাম নিয়ে, তোমাদের চ্যানেলের নাম নিয়ে, তোমাদের চ্যানেলের প্রশ্ন নিয়ে, সমস্ত কিছু নিয়ে কিন্তু আমরা তুলে ধরবো ভিডিওর মাধ্যমে, ঠিক আছে? তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো সবার প্রথমে প্রশ্ন যেটা, সেটা হচ্ছে, দেখো বাবাই পাত্র 2.0 বলছে ইউটিউব স্টুডিও থেকে ভিডিও আপলোড করলে ভালো নাকি ইউটিউব অ্যাপ থেকে ভিডিও আপলোড করলে ভালো? প্লিজ আমার কোশ্চেনের অ্যান্সারটা দেবেন। তো বলো, ইউটিউব অ্যাপ্লিকেশান থেকে ভিডিও আপলোড দেওয়া ভালো না ইউটিউব স্টুডিও থেকে ভিডিও আপলোড দেওয়া ভালো?
আচ্ছা, youtube video যে কোনো জায়গা থেকে আপলোড করা যেতে পারে, সেটা হচ্ছে ইউটিউব অ্যাপ্লিকেশান থেকে হোক বা ওয়াইটি স্টুডিওতে যে নতুন ফাংশন দিয়েছে সেখান থেকে হোক বা ক্রোম ব্রাউজারে গিয়ে ডেস্কটপ মোডে গিয়ে হোক, তুমি যেখান থেকেই দাও না কেন সেখান থেকেই ভিউজ হওয়ার হলে হবে, না হওয়ার হলে কিন্তু হবে না। মেন হচ্ছে তোমার ভিডিওর কন্টেন্ট। কন্টেন্ট যদি ভালো থাকে, ভিডিওতে যদি দম ভালো থাকে, তবে সেই ভিডিও যেখান থেকে তুমি আপলোড করো না কেন তোমার ভিডিওতে ভিউজ আসবে, ভিডিও ভাইরাল হবে।
হ্যাঁ, আরেকটা ব্যাপার হচ্ছে, সেটা হচ্ছে ক্রোম ব্রাউজার থেকে তুমি যদি ভিডিও আপলোড দাও তাহলে তার সিস্টেমটা আলাদা ভিডিও আপলোড দেওয়ার।
আলাদা, তুমি সম্পূর্ণ এসইও করে আপলোড করতে পারছো, মানে ভালো টাইটেল দিতে পারছো, ডেসক্রিপশন ট্যাগস একেবারে দিতে পারছো, থাম্বনেল সেট করতে পারছো।
হ্যাঁ
তারপরে যদি চ্যানেল মনিটাইজ হয়ে থাকে সেখানে মনিটাইজটা অন করে তারপরে ইন্ডি স্ক্রিন দিয়ে, I card দিয়ে, তারপরে তোমরা যদি মনে করো যে না সেই ভিডিওতে কিছু ওই লেখা উঠে যায় যেটা, সেটা দেবে, সেটাও তোমরা করতে পারো, মানে সাবটাইটেল যেটাকে বলে, সেটা করে ওভারঅল ফুল এসইও করে কমপ্লিটলি ভিডিওকে আপলোড করতে পারো একবারেই।
হ্যাঁ, আর যদি তুমি ইউটিউব অ্যাপ্লিকেশান দিয়ে তুমি যদি ভিডিও আপলোড দাও তাহলে কিন্তু তুমি ইন্ডি স্ক্রিন, তারপরে I card এগুলো কিন্তু তুমি লাগাতে পারবে না। কিন্তু ক্রোম ব্রাউজার দিয়ে তুমি যদি ভিডিও আপলোড দাও তাহলে কিন্তু তোমার ভিডিওতে ইন্ডি স্ক্রিন এবং I card সেটা কিন্তু দেখা যাবে। অনেকে আবার জানো না ইন্ডি স্ক্রিন কি, I card কি। I card হচ্ছে এই যে উপর দিকে একটা দেখবে এরকম সাদা কালারের একটা লাইন আসে, তার মধ্যে ভিডিওর টাইটেলটা থাকে, তো সেখানে ক্লিক করলে কিন্তু সেই ভিডিওতে চলে যাওয়া যায়, সেটা হচ্ছে I card.
হুম
R and screen হচ্ছে তোমার ভিডিও যখন শেষ হবে, শেষ মুহূর্তে যখন 5 সেকেন্ড থাকবে, তো ওই 5 সেকেন্ডের মধ্যে কিন্তু তোমার ভিডিও অন্য অন্য ভিডিও তুমি কিন্তু সেট করতে পারবে, যেগুলোতে ক্লিক করলেই কিন্তু অডিয়েন্স তোমার সেই ভিডিওতে কিন্তু ঢুকে যেতে পারবে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু এন্ড স্ক্রিন লাগালে কিন্তু অনেকটাই সুবিধা আছে, কারণ তুমি একটা ভিডিও দিয়ে কিন্তু তুমি আরও 2-3খানা ভিডিও কিন্তু প্রমোট করে ফেলতে পারছো, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো, এই প্রশ্নের উত্তর তোমরা পেয়ে গেছো। এবার নেক্সট প্রশ্ন, সেটা হচ্ছে অর্পিতাস ওয়ার্ল্ড 169 বলছে, দিদি ব্যাকগ্রাউন্ড মিউজিক কপিরাইট ফ্রি কোথা থেকে পাবো বলো প্লিজ। তো ব্যাকগ্রাউন্ড মিউজিক তোমরা ইউটিউবের অডিও লাইব্রেরি থেকে তোমরা কিন্তু পেয়ে যাবে, সেখানে কিন্তু সমস্ত রকমের ব্যাকগ্রাউন্ড মিউজিক কিন্তু রয়েছে, ঠিক আছে। তুমি ব্লগ চ্যানেলের মিউজিক তুমি পেয়ে যাবে, happy music, angry music, sad music চাও সেটাও তুমি পেয়ে যাবে। তো ইউটিউব অডিও লাইব্রেরি থেকে তুমি যদি মিউজিক না, তাহলে কিন্তু কখনোই কিন্তু কোনো দিনই কিন্তু কপিরাইট কিন্তু আসবে না, ঠিক আছে। নিঃসন্দেহে তুমি কিন্তু ইউজ করতে পারো সেখান থেকে। কিন্তু অনেক সময় আমরা অনেকে বলে যে এনসিএস থেকে মিউজিক নাও, তো এনসিএস থেকে মিউজিক নিই, বা ইউটিউবে আমরা সার্চ করি যে নো কপিরাইট মিউজিক, তো সেখান থেকে নিলেও দেখা যাচ্ছে অনেক সময় কিন্তু কপিরাইট চলে আসছে, ঠিক আছে। তো ওই জন্য আমি তোমাদেরকে বলবো যে ইউটিউব অডিও লাইব্রেরি থেকে মিউজিক নিলে তবে কিন্তু তোমাদের কপিরাইট কিন্তু কখনোই আসবে না, নিঃসন্দেহে কিন্তু তোমরা নিতে পারো, ঠিক আছে। এবার নেক্সট প্রশ্ন হচ্ছে it's Sudipta 2115, ঠিক আছে, বলছে ওয়াচ টাইম কমে যাচ্ছে কেন, প্লিজ একটু বলো, আর সাবস্ক্রাইব করে দিও দিদি প্লিজ, লাভ you. হ্যাঁ লাভ you. তো ওয়াচ টাইম কমে যাচ্ছে কেন সেটা আমি তোমাদেরকে একটু বলে দিচ্ছি। তোমরা এই নিয়ে আমাকে অনেককেই কিন্তু কমেন্ট করো যে দিদি আমার ওয়াচ টাইম কমে যাচ্ছে, আমার ওয়াচ টাইম ইউটিউব কেটে নিচ্ছে। দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই যে এই ফোনে তোমরা মোবাইল স্ক্রিনটি ফলো করো, ফলো করলে কিন্তু ডিটেলসে তোমরা বুঝতে পারবে। দেখো তোমরা ইউটিউব স্টুডিওটা তোমরা ওপেন করবে, ঠিক আছে। ইউটিউব স্টুডিও ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছ কি অ্যানালাইটিক্স, ঠিক আছে। এই অ্যানালাইটিক্সের মধ্যে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর এখানে কি দেখতে পাচ্ছ ওয়াচ টাইম আওয়ার্স, ঠিক আছে। তো এটার মধ্যে আমি ক্লিক করছি। ক্লিক করার পর দেখো এখানে কত ওয়াচ টাইম রয়েছে, 24,000, ঠিক আছে। তো এটা হচ্ছে লাস্ট 28 দিনের ওয়াচ টাইম, এটা হচ্ছে লাস্ট 28 দিনের ওয়াচ টাইম। এই লাস্ট 28 দিন কিন্তু সিলেক্ট করা রয়েছে, ঠিক আছে। তো তারপরে দেখো তোমাদের অনেকের কি থাকে, লাস্ট 7 দিন করে রাখো, অনেকে লাস্ট 28 দিন করে রাখো, লাস্ট 90 দিন করে রাখো, ঠিক আছে। তো তার জন্য তোমার যদি লাস্ট 28 দিন করা থাকে তাহলে তোমার লাস্ট 28 দিনে কতটা ওয়াচ টাইম এসছে সেটাই কিন্তু এখানে যোগ হয়ে থাকবে, ঠিক আছে। এটা এখানেই কিন্তু সেটা অ্যাড হবে। দেখা যাচ্ছে তোমার লাস্ট 28 দিনে আগে তুমি দেখতে পেয়েছো একটু ভালো ভিউজ হয়েছে, তো তার জন্য ভালো ওয়াচ টাইম এসছে। এখন তোমার ভিউজটা কমে গেছে, ওই জন্য ওয়াচ টাইমটা তোমার কমে গেছে, ঠিক আছে। তো লাস্ট 28 দিন করে হিসাব হচ্ছে। তো এখানে তুমি যদি এই লাস্ট 365 দিনে তুমি যদি ক্লিক করো তাহলে কিন্তু টোটাল ওয়াচ টাইমটা তুমি কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। কোনো কিন্তু মাইনাস হয়নি। 365 দিন তুমি যদি সিলেক্ট করো তাহলে কিন্তু টোটাল ওয়াচ টাইমটা তুমি কিন্তু এখানে দেখতে পাবে, কোনো কিন্তু মাইনাস হয়নি। মাইনাস তখনই হয় যখন তোমার চ্যানেলের বয়স 365 দিনের থেকে বেশি হয়ে যাবে। ধরো তোমার চ্যানেলের বয়স আজকে 366 দিন, মানে একদিন বেশি হয়ে গেছে, তাহলে তুমি একদিন ওই ফার্স্টে চ্যানেল যখন ওপেন করেছো সেই শুরুতেই একদিনে যতটুকু তুমি ভিউজ পেয়েছো, যতটুকু তুমি সেই ভিউজ থেকে ওয়াচ টাইম পেয়েছো, সেই ওয়াচ টাইমটাই কিন্তু তোমার মাইনাস হয়ে যাবে, ঠিক আছে? ওই একদিনের ওয়াচ টাইমটাই কিন্তু মাইনাস হয়ে যাবে। এছাড়া বাদ বাকি কিন্তু লাস্ট 365 দিন ওয়াচ টাইমটাই কিন্তু থাকবে, ঠিক আছে? তো তোমাদের যাদের প্রশ্ন যে ওয়াচ টাইম কেটে যাচ্ছে, তোমরা লাস্ট 365 দিনে ক্লিক করবে, ক্লিক করার পর কিন্তু তোমরা তোমাদের টোটাল ওয়াচ টাইমটা তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? আর চ্যানেলের বয়স যদি এক বছরের বেশি হয়ে থাকে তাহলে বললাম যে তোমাদের চ্যানেলের বয়স যদি একদিন বেশি হয়ে যায় বা দুদিন বেশি হয়ে যায় বা 3 দিন বেশি হয়ে যায়, যতদিন বেশি হবে ততদিনের ওয়াচ টাইম তুমি যা পেয়েছো শুরুর দিকে সেটা কিন্তু মাইনাস হয়ে যাবে, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন যার কমেন্টটা এখন পড়বো, তো তার চ্যানেলের নাম হচ্ছে ডিটেকটিভ মৃন্ময় দাস, ঠিক আছে? তো সে কমেন্ট করেছে, দিদি আমার তো ভিডিওর ফুল এসইও করা আছে, তাও ভিডিওর ভিউজ আর সাবস্ক্রাইবার খুব কম আসছে, এরকম কেন হচ্ছে? কিন্তু হ্যাঁ, ভিডিওগুলো রেকমেন্ডেশানে চলে যায়, কিন্তু এই 2 মাস ঠিক মতো কিছু আসছে না, এরকম কেন হচ্ছে? বলো এরকম কেন হচ্ছে? বলো এরকম কেন হচ্ছে?
এরকম হওয়ার কারণ হচ্ছে তুমি সত্যি এসইও যে করছো, এসইও যে তুমি ঠিক করছো, কিন্তু এসইও করার পরেও তোমার সেই ভিডিওর মেন যে টপিকটা থাকছে সেই টপিকের মধ্যে কোনো দম নেই, ঠিক আছে? তোমার ভিডিওর মধ্যে এমন কিছু নেই যে অডিয়েন্সকে ধরে বেঁধে রাখতে পারে, সেটাই কিন্তু ধরে বেঁধে রাখতে পারছে না অডিয়েন্সকে। সেই কারণে কিন্তু ইউটিউব রেকমেন্ডেড দিচ্ছে, দেওয়ার কিছু সময় পরে বা একদিন পরে তোমার ভিডিওর ভিউজ কিন্তু আস্তে আস্তে কমে আসছে। মানে ঘন্টায় বাড়ার দরকার, কিন্তু সেখানে ঘন্টায় বাড়ার জায়গায় কিন্তু কমে যাচ্ছে। কমে যাওয়ার কারণে কিন্তু ভিউজটা আর আসছে না, ভিডিওটা আর এগোচ্ছে না। তুমি যতই এসইও করো, যাই করো না কেন, তোমার ভিডিও সার্চে চলে যাক, তোমার ভিডিও ব্রাউজ ফিচারে দিক, তোমার ভিডিও রেকমেন্ডেশনে দিক বা তোমার ভিডিও সাজেস্টেডে দিক, কিন্তু সেই ভিডিও যদি অডিয়েন্স ফুল না দেখে, কমসে কম যদি 50% 40% না দেখে, তাহলে কিন্তু সেই ভিডিও এগোবে না আর, ঠিক আছে?
তুমি বলছো ভিডিওর ভিউজ আর সাবস্ক্রাইবার খুব কম আসছে, ভিউজ না আসলে তো সাবস্ক্রাইবার আসবেই না। আর সাবস্ক্রাইবার কখন কম আসে?
আসবেই না।
যদি তোমার ভিডিওটা ভালো লাগে তবেই তো কেউ একজন তোমাকে সাবস্ক্রাইব করবে যে না এর ভিডিওটা ভালো লেগেছে, একে আমি সাবস্ক্রাইব করি, পরের দিন আবার নেক্সট টাইম এর ভিডিও আমি দেখব, ঠিক আছে? যার ইচ্ছে হয় যে নেক্সট টাইম আমি ওর ভিডিও দেখব, সেই কী করে সাবস্ক্রাইব করে রাখে যার ভালো লাগে। হয়তো তুমি যেভাবে ভিডিও তৈরি করছো তার ভালো লাগছে না, অডিয়েন্সের ভালো লাগছে না, যে ভিডিও দেখছে তার ভালো লাগছে না, ওই জন্য তোমাকে সাবস্ক্রাইব করছে না, ঠিক আছে? তো তার জন্য তুমি ফুল এসইও করছো, সমস্তটাই ঠিক আছে, কিন্তু তোমাকে তোমার কন্টেন্টের কোয়ালিটিটাকে তোমাকে আরও বাড়াতে হবে, তবেই কিন্তু তুমি ভিউজ পাবে এবং সাবস্ক্রাইবার পাবে, সেখান থেকে ওয়াচ টাইম পাবে, সব কিছুই তুমি কিন্তু পাবে। তারপর আরেকটা প্রশ্ন আমি তোমাকে করতে চাই, সেটা হচ্ছে আমি ইউটিউবে দেখি এরকম ভিডিও অনেক ঘোরাফেরা করে যে প্রতিদিন ভিডিও আপলোড করলে চ্যানেল ডিলিট।
ফালতু কথা।
তুমি একটু
কখনোই চ্যানেলে প্রতিদিন ভিডিও আপলোড দিলে চ্যানেল ডেড হয় না।
যদি তাই হতো তাহলে আমার চ্যানেলটা গ্রো না করে ডেড হয়ে যেত। আমি প্রতিদিন একটা করে বা দুটো করে ভিডিও আপলোড করি, আর শুরুর দিকে তো তিনটে করে চারটে করে ভিডিও আপলোড করেছিলাম, ঠিক আছে? তো দেখো, ভিডিও তুমি প্রতিদিন আপলোড করো, কিন্তু কোয়ালিটি ফুল কন্টেন্ট তোমাকে আপলোড করতে হবে। যদি কিনা তুমি উদরপিণ্ডি বুদর ঘাড়ে দেওয়ার চেষ্টা করছো, আজকে যেটা তোমার মনে চাইছে সেটা দিচ্ছ, কালকে তোমার মনে চাইছে তাই দিচ্ছ, তোমার অডিয়েন্স কি চাইছে সেটা না বুঝে জগা খিচুড়ি করে ফেলছো তোমার চ্যানেলটাকে, তো তোমার চ্যানেল তো ডেড হবেই। বুঝতে পারছো? মানে আবে তাবে যা তা ভিডিও দিলে কিন্তু তোমার চ্যানেল কোনোদিনই গ্রো করবে না, বরং ডেড হয়ে যাবে। যদি তুমি তোমার ক্যাটেগরি অনুযায়ী, তুমি তোমার নিশ অনুযায়ী যদি ভালো ভিডিও দিতে পারো, তাহলে কিন্তু তোমার চ্যানেল ডেড হবে না, তোমার চ্যানেল গ্রো হবে, ঠিক আছে? আর যারা বলে প্রতিদিন ভিডিও দিলে চ্যানেল ডেড হয়, এটা একদম পুরো মূর্খের মতন, বোকামের মতন কথা বলে। এটা কখনো হতে পারে না। ভালো কন্টেন্ট দিলে তাহলে চ্যানেল গ্রো করবে, খারাপ কন্টেন্ট দিলে ডাউন হবে, চ্যানেল ডেড হবে, পরিষ্কার কথা।
আর চ্যানেল থেকে ভিডিও যদি ডিলিট করা হয় তাহলে ডিলিট করা কি ভালো কি খারাপ, বা ডিলিট করলে আমাদের চ্যানেলে কি ক্ষতি হতে পারে?
ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করার পর সেই ভিডিও ডিলিট করা কিন্তু নেহাত ভালো নয়, ঠিক আছে? ডিলিট আমাদের করতে হয়, তার কারণ আমরা এমন কিছু ভিডিও দিয়ে ফেলি নিজের অজান্তে, যেগুলোকে ডিলিট করতেই হবে, ঠিক আছে? কিন্তু সজ্ঞানে ভালো ভিডিও আপলোড করলে কখনোই সেটাকে ডিলিট করা উচিত নয়। আর ডিলিট করলে চ্যানেলের উপরে একটা রিচ ডাউনের প্রবলেম চলে আসে, ঠিক আছে? ইউটিউব তো ইমপ্রেশন পাঠায়, ইমপ্রেশন পাঠালে পরে একটা ভিউজ আসে, তুমি দেখতে পাচ্ছ তোমার 28 দিনে এই একটা ভিউজ এসছে, কিন্তু তারপরে যখন তুমি একটা ভিডিও ডিলিট করে দিচ্ছ, তখন তুমি দেখবে তোমার ভিডিওর থেকে কিন্তু কিছু ওয়াচ টাইম, কিছু ভিউজ কিন্তু চলে যাচ্ছে চ্যানেলের, ঠিক আছে? তো সেক্ষেত্রে তুমি যদি দিনে একটা ভিডিও ডিলিট করছো কোনো অসুবিধা হয় না তাতে, কিন্তু যদি তুমি পরপর মানে পরপর পরপর তুমি ভিডিও 8টা 10টা ডিলিট করে ফেললে, তোমার লং ভিডিও হোক বা শর্ট ভিডিও হোক, তখন কিন্তু ইউটিউব মনে করে যে না, এই চ্যানেলের ভিডিও ডিলিট করছে মানে এর ভিডিও কিন্তু ভালো নয়, তাহলে কি করতে হবে, এই চ্যানেলের রিচটাকে ডাউন করে দিই। ইউটিউব কিন্তু এটাই করে দেয়। ইউটিউব তো একটা লার্নিং মেশিন সিস্টেম, ঠিক আছে? সেই কারণে কিন্তু ইউটিউব সব বুঝতে পারে। তো সেই কারণে ভিডিও ডিলিট করা একদমই উচিত নয়, সেটাকে তুমি প্রাইভেট করে রেখে দাও। যদি তুমি লিগালি ভিডিও তৈরি করেছো তাহলে প্রাইভেট করে দাও, ডিলিট করো না।
প্রাইভেটও কিন্তু করা উচিত না, ঠিক আছে? প্রাইভেটও কিন্তু করা উচিত না। প্রাইভেট করলেও কিন্তু সেটাও কিন্তু ইউটিউব বুঝতে পারে যে এ।
হ্যাঁ, বুঝতে পারে, কিন্তু ওয়াচ টাইমটা কিন্তু তোমার কমবে না, ঠিক আছে? তোমার যেই রিচটা ছিল সেই রিচটা সেই অর্থে কিন্তু কমবে না।
আর হচ্ছে তুমি বলেছো যে দিনে একটা করে ভিডিও ডিলিট করলে, এবার অনেকে হয়তো বুঝছে যে প্রতিদিন আমি একটা একটা করে ভিডিও ডিলিট করবো,
না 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 না, সেটা নয়, সেটা নয়, সেটা একদমই কিন্তু বলিনি, তাহলে কিন্তু হবে না।
সেটা কিন্তু বলতে চাইনি, ঠিক আছে? অনেকে সেটা ভাবতে পারো।
প্রতিদিন একটা একটা করে ভিডিও ডিলিট এমনটা নয় যে তুমি একটা খারাপ ভিডিও করেছো বা এমন কিছু একটা ভিডিও দিয়েছো তুমি, যে সেই ভিডিওটা তোমার তুমি চাইছো চ্যানেলে রাখবে না, তো সেটাকে তুমি ডিলিট করে দাও। বাট তুমি প্রতিদিন একটা করে ডিলিট করবে এটা একদমই কিন্তু করতে যেও না, তাহলে কিন্তু চ্যানেলে ক্ষতি হবে।
তারপরে অনেক সময় লাইভে যাই, লাইভে অনেকে বলে যে আমার তো যখন চ্যানেল চেক করি তখন বলি যে তোমার এই চ্যানেল কিন্তু মনিটাইজ হবে না, তখন বলে যে তাহলে আমি ওই ভিডিওগুলোকে ডিলিট করে দিয়ে তাহলে আমি এখন নতুন করে অন্য ভিডিও আমি দিই। তো পুরনো যে সমস্ত ভিডিও তুমি ডিলিট করছো, সমস্ত ভিডিও ডিলিট করলে কিন্তু তোমার চ্যানেলটাই কিন্তু ডেড হয়ে যাবে।
চ্যানেলটাই ডেড হয়ে যাবে, সে চ্যানেলে ইমপ্রেশনই যাবে না।
হ্যাঁ, তার থেকে
ওর থেকে ভালো নতুন চ্যানেল তৈরি করে সেখানে ভিডিও আপলোড করলাম, ওই চ্যানেলটা যেমন ছিল যা ছিল, মরা চ্যানেল হোক যা ছিল থাক সেখানটা পড়ে, কি আছে তাতে, সব তো ফ্রিতেই হচ্ছে না।
আরেকটা প্রশ্ন তোমাকে আমি করছি, এক্স্যাক্টলি কতগুলো ভিডিও দিলে চ্যানেল গ্রো করে বলো? নতুন চ্যানেল হোক বা পুরনো চ্যানেল হোক, মানে কতগুলো ভিডিও দিলে চ্যানেল গ্রো করবে? অনেকে জিজ্ঞেস করে যে দিদি কতগুলো ভিডিও আপলোড করতে হবে, কতগুলো ভিডিও আপলোড করলে আমার চ্যানেলটা গ্রো করবে, তাহলে আমি ততগুলো ভিডিও আমি আপলোড করে দেবো, ঠিক আছে? তো এক্স্যাক্টলি বলো যে কতগুলো ভিডিও।
এক্স্যাক্টলি কেউ বলতে পারবে না, ইউটিউব নিজেও বলতে পারবে না যে কার চ্যানেলকে কখন গ্রো করিয়ে দেবে, ঠিক আছে? হতে পারে তুমি প্রথম ভিডিও দিয়েছো, সেই চ্যানেল গ্রো হয়ে যেতে পারে, আবার হয়তো তুমি 300টা ভিডিও দিয়ে ফেলেছো, কেউ 500টা ভিডিও দিয়ে ফেলেছো, এখনও তো চ্যানেল গ্রো করেনি। এটা হচ্ছে সব কিছু তোমার একটা লাক আর হচ্ছে একটা তোমার কন্টেন্টের উপরে। তুমি যদি কন্টিনিউ কনসিস্টেন্সির সাথে কাজ করো এবং ভালো কন্টেন্ট তুমি প্রোভাইড করো, একটা নিশে থাকো, একটা ক্যাটাগরিতে থাকো, তাহলে হয়তো দেখা যেতে পারে যে তুমি 30টা ভিডিও দিয়েছো, 30টাই কোয়ালিটিফুল কন্টেন্ট, হতে পারে সেখান থেকে তোমার ভিডিওর ইমপ্রেশন বেশি ইউটিউব করে দিতে পারে। আর ইউটিউব যদি একবার ইমপ্রেশন বেশি করে দেয় আর সেই ভিডিওতে যদি ভিউজ চলে আসে পরপর পরপর করে, তাহলে কিন্তু সেই চ্যানেল খুব তাড়াতাড়ি গ্রো করে যায়, ঠিক আছে? আবার যদি তুমি কোয়ালিটি কন্টেন্ট না দিয়ে উল্টোপাল্টা কন্টেন্ট দিতে থাকো, তাহলে কিন্তু তুমি যদি চ্যানেলে 500 ভিডিও দিয়ে ফেলো, 1000 ভিডিও দিয়ে ফেলো, তবুও তোমার চ্যানেল গ্রো করবে না, তোমার ভিডিও ভাইরাল হবে না।
আর যে একদম পারফেক্টভাবে ভিডিও করছো, ধরো তুমি নতুন একটা চ্যানেল তৈরি করেছো, চ্যানেল তৈরি করে তোমার একটা অভিজ্ঞতা আছে, তোমার নলেজ আছে, এবার তুমি পারফেক্টভাবে তুমি ভিডিও করছো, তাহলে আশা করা যায় তুমি যদি 200 থেকে 250 ভিডিও তুমি যদি তোমার চ্যানেলে আপলোড করো, তো এর মধ্যেই হয়তো তোমার চ্যানেল হয়তো গ্রো করে যাবে।
একদম একদম একদম, এটা অবশ্যই করবে, কেন করবে না? কিন্তু কনসিস্টেন্সির সাথে কাজ করতে হবে, রেগুলারিটি মেনটেন করতে হবে, পারফেক্ট হতে হবে।
মানে সব কিছু পারফেক্টভাবে তুমি যদি কাজ করো তবে কিন্তু 200 থেকে 250।
আমি যদি আমার ইউটিউবার হও চ্যানেলটাতে যদি পারফেক্টভাবে কাজ না করতাম, তাহলে আজকে আমি এখানে পৌঁছাতে পারতাম না। আজকের দিনে আমার চ্যানেলে 64,000 সাবস্ক্রাইবার পূরণ হয়ে যাবে। এই যে ভিডিওটা আমরা শ্যুট করছি, মাত্র 5টা সাবস্ক্রাইবার বাকি রয়েছে।
তারপরে দেখো অনেকে বলে দিদি আমার চ্যানেলে কপিরাইট ক্লেম এসছে, তো কপিরাইট ক্লেম আসলে আমার কি হবে, আমার চ্যানেলের কি ক্ষতি হবে, আমি এখন কি করব, কপিরাইট ক্লেম চলে এসছে, আমি তো জানি না কপিরাইট ক্লেম কি, তো সেটা একটু ডিটেলসে বলে দাও।
দেখো, কপিরাইট ক্লেমটা কি? ক্লেমটা হচ্ছে তুমি হয়তো কারোর একটা মিউজিক বা কারোর ভিডিও ফুটেজ বা কারোর কোনো জিনিস তুমি ইউজ করেছো তোমার ভিডিওর মধ্যে, সেই জন্য সেই ওনার তোমাকে একটা কপিরাইট ক্লেম দিয়েছে, ক্লেম দিয়েছে, এতে তোমার কোনো সমস্যা নেই, তোমার চ্যানেলের ওপরে কোনো সমস্যা নেই। ক্লেমটা এসছে, তোমার যদি চ্যানেল মনিটাইজ হয়ে থাকে, যেখান থেকে তুমি যে রেভিনিউটা কামাচ্ছ সেই রেভিনিউটা সে নিয়ে নেবে, এছাড়া তোমার চ্যানেলের উপরে কোনো কিচ্ছু হবে না। এবার কথা হচ্ছে যে কপিরাইট ক্লেমও আসে, অনেকে আবার স্ট্রাইকও আসে, তাই তো? কপিরাইট স্ট্রাইক আসে। তো এই কপিরাইট ক্লেম আর স্ট্রাইক কিন্তু সম্পূর্ণ আলাদা। স্ট্রাইক আসলে, যদি কপিরাইট স্ট্রাইক আসে, সেও কিন্তু একটা অনারই দেয় যে তুমি যার ভিডিও নিয়েছো, যার ভিডিও ফুটেজ বা মিউজিক নিয়েছো বা তুমি কোনো কিছু নিয়েছো আর কি অন্যের কাছ থেকে, সে তোমাকে দিচ্ছে। সেই স্ট্রাইকটা তোমাকে কেন দিয়েছে? যে তুমি তার কথা শোনোনি, সে তোমাকে হয়তো বারণ করেছে এই কাজটা করতে না, বা তুমি জোর জবরদস্তি তুমি সেটা করেছো, তুমি কারোর বদনাম করেছো, হতেই পারে, সেই কারণে সে তোমাকে স্ট্রাইক দিয়েছে।
বা তুমি তার পারমিশন না নিয়ে তুমি ইউজ করেছো তার ভিডিও ক্লিপ বা যে কোনো ফটো, থাম্বনেল, মিউজিক, যে কোনো কিছু তুমি তার পারমিশন না নিয়ে তুমি ইউজ করেছো।
হ্যাঁ, যে কোনো কিছু। হুম হুম
এবার সে তোমাকে কপিরাইট স্ট্রাইক দিয়ে দিল।
হুম
তো একটা কপিরাইট স্ট্রাইক যদি তোমার চ্যানেলে আসে তাহলে কিন্তু 7 দিনের জন্য তোমার চ্যানেলে ভিডিও আপলোড করা, কমিউনিটি পোস্ট, লাইভ স্ট্রিম সব কিন্তু বন্ধ হয়ে যাবে।
লাইভ বন্ধ হয়ে যাবে,
একটা কপিরাইট স্ট্রাইক কিন্তু তোমার চ্যানেলে 90 দিন থাকবে। এবার সেই 90 দিনের মধ্যে যদি আরেকটা কপিরাইট স্ট্রাইক চলে আসে তাহলে সেটা সেকেন্ড স্ট্রাইক হয়ে গেল।
একদম
তাহলে সেই স্ট্রাইকটা যখনই আসবে তখন কিন্তু তোমার চ্যানেলে কিন্তু 2 সপ্তাহের জন্য ভিডিও আপলোড বন্ধ, কমিউনিটি পোস্ট বন্ধ, লাইভও কিন্তু বন্ধ।
একদম কিচ্ছু করতে পারবে না,
তোমার চ্যানেল থেকে কোনো রকম কোনো আপডেট তুমি কিন্তু তোমার বন্ধুদেরকে তুমি দিতে পারবে না, ঠিক আছে?
না,
সমস্ত কিছুই কিন্তু বন্ধ। তারপরে যদি সেই 90 দিনে দুটো স্ট্রাইক তোমার চ্যানেলে চলে এসছে, এবার আরও একটা যদি কপিরাইট স্ট্রাইক চলে আসে তাহলে কিন্তু তোমার চ্যানেলটা কিন্তু ডিলিট হয়ে যাবে, ঠিক আছে?
চ্যানেল শেষ।
এবার কথা হচ্ছে অনেক সময় দেখা যাচ্ছে যে একটা কপিরাইট স্ট্রাইক আসলো আর দুটো হচ্ছে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক আসলো, ঠিক আছে? তো তাহলে একটা হচ্ছে কপিরাইট স্ট্রাইক আর দুটো হচ্ছে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক, ঠিক আছে? কপিরাইট স্ট্রাইক আলাদা, কপিরাইট স্ট্রাইক হচ্ছে কোনো ব্যক্তি দেয়, আর হচ্ছে আর কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক সেটা কিন্তু ইউটিউব দেয়, ঠিক আছে?
হ্যাঁ, অনার দেয়, ইউটিউব দেয়
তো দেখা যাচ্ছে যে দুটো স্ট্রাইক ইউটিউব দিয়েছে আর আরেকটা স্ট্রাইক দিয়েছে কোনো ওনার, ঠিক আছে? এই নিয়ে তোমার তিনটে স্ট্রাইক হয়ে গেল, তাহলে কি চ্যানেল ডিলিট হবে?
না।
না, চ্যানেল ডিলিট হবে না, কারণ তিনটে স্ট্রাইক যদি একই মানুষ দেয়, ধরো ইউটিউব তোমাকে তিনটে স্ট্রাইক দিল, কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক তিনটে চলে এসছে, তাহলে তোমার চ্যানেল ডিলিট।
হুম,
বা কপিরাইট স্ট্রাইক তোমার চ্যানেলে তিনটে চলে আসলো, তাহলে তোমার চ্যানেল ডিলিট। কিন্তু কপিরাইট স্ট্রাইক আসলো প্লাস কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক আসলো, এই নিয়ে তিনটে হলো, তাহলে কিন্তু চ্যানেল ডিলিট হবে না, ঠিক আছে?
হবে।
তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের ভিডিওতে কিছু প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করলাম, আর যাদের যাদের প্রশ্ন আছে জানতে চাও তো তারা কমেন্ট বক্সে তোমরা ঝটপট কমেন্ট করে দাও। আবার নেক্সট টাইম কিন্তু আবার ভিডিও নিয়ে আসবো, Q&A video. তোমাদের যা যা প্রশ্ন আছে সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব এবং তোমাদের চ্যানেলের নাম ধরে কিন্তু বলে দেবো কে কে কোন প্রশ্ন করেছো, কোন প্রশ্নের আমরা উত্তর দিচ্ছি, ঠিক আছে? সমস্ত কিছুই কিন্তু দেখিয়ে দেবো। তো যাদের যা প্রশ্ন আছে ঝটপট কমেন্ট বক্সে করো, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও,
আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কেমন?
ঠিক আছে?